বিজ্ঞানী যখন নতুন কিছু ইনোভেশন করছেন, কি কি চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে, এখনো সাধারণ মানুষের সাথে বিজ্ঞানের ডিস্টেন্স, দূরত্ব ঠিক কতটা রয়েছে? আচার্য প্রফুল্লচন্দ্র রায়, উনারও খুব আফসোসপূর্ণ একটা বক্তব্য আমরা বিভিন্ন জায়গায় পড়েছি যে ছাত্রদের আমি এত করে বিজ্ঞান বোঝালাম, তারপরেও তারা কুসংস্কারের বোঝাটা ঘাড় থেকে নামাতে পারল।
হুম হুম হুম
ইসরোর বিজ্ঞানীদের কাছেও যখন রকেট লঞ্চ করা হচ্ছে তার আগে পুজো করতে দেখছি। বাঙালির বিজ্ঞান চর্চা এবং বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা, এই বিষয়টা আজকের দিনে দাঁড়িয়ে ঠিক কোন পজিশনে রয়েছে?
এটা এক চ্যালেঞ্জ আমাদের তৃতীয় বিশ্বের গবেষণার ক্ষেত্রে প্রচুর চ্যালেঞ্জ। যদি টাকা ইনভেস্ট করে তাহলে কিন্তু এই সমস্যাটা থাকবে না আপনি যেটা বলছেন। তাহলে আমরা আমাদের মতন কাজ করে ড্রাগ ডিজাইনই বলুন বা অন্যান্য দিকে যেতে পারবো। ক্যান্সারের আমি তিনটে ড্রাগ দেবো মাশরুম থেকে, আমাকে দু কোটি টাকা দিতে হবে হিউম্যান ট্রায়াল করার জন্য। অতটা অনেক, যেমন ধরুন একজন ফিল্ম স্টার যদি আসে, সাধারণ মানুষ সেখানে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু বিজ্ঞানীরা এলে এখনো পর্যন্ত সেখানে ঝাঁপিয়ে পড়ে না। বিজ্ঞানী দেখবেন হাতে অনেক কিছু মানে পাথর পড়েছে পড়েছে, অর্থাৎ তার নিজস্ব কনফিডেন্সটা নেই, সাকসেসফুল হবে কিনা, আমার মিশনটা সাকসেসফুল হবে কিনা, আমি রকেটটা পাঠিয়ে হবে কিনা, এই যে মনের মধ্যে এগোনি চলছে সেটাকে ভোলার জন্যে, কনফিডেন্সটা আনার জন্য সে হয়তো পুজো করছে, সেমন তলানিতে আছে।